পাবলিক কিন্তু এই ধরনের স্লো রিদিমের গান একদম পছন্দ করে না। আপনারা একটু ফাস্ট রিদিমের গান লিখুন, আমি এই গানটা গাইতে পারবো না, আমার এই গানটা ভালো লাগছে না। সে একটি গুজরাটি লোরি শুনেছিল এবং সেই গুজরাটি লোরির সুরটা তার খুব পছন্দ হয়ে গেছিল। Welcome to Gaan Talk, আমি সৌম্য রয়েছি তোমার সঙ্গে। গত আটই মার্চ গেল আন্তর্জাতিক নারী দিবস, আর আজকে যে গানের গল্প দুটো বলবো সেটাও কিন্তু দুই নারী শিল্পীকে নিয়ে। প্রথম গানটার গল্প বরং তোমাকে বলেই ফেলি। এটা এমন একটা গান যে গানটা গাইবার আগে স্বয়ং গায়িকারই পছন্দ হয়নি। মানে গল্পটা কি? গল্পটা হলো, সেবার পুজোর গান তৈরি হবে, নচিকেতা ঘোষ সুর করবেন, Pulak Bandopadhyay লিখবেন। সেখানে দু পাক দুদিকে একটা, তখন তো দুদিকে বিনয় রেকর্ডসের দুদিকে দুটো গান থাকতো, তো দুটো গান লেখা হয়েছে, সুর করাও হয়ে গেছে। এমন সময় গায়িকাকে ডাকা হলো গানটা শোনাবার জন্য, গানটা তোলাবার জন্য। গায়িকা হলেন Nirmala Mishra. তিনি এলেন, এসে গানটা গানটা শুনলেন, গান দুটো শুনলেন, শোনার পর তার মোটেও পছন্দ হলো না এবং বললেন যে আমরা তো নিয়মিত জলসা করি, আমরা নিয়মিত পাবলিক ফাংশন করি, পাবলিক কিন্তু এই ধরনের স্লো রিদিমের গান একদম পছন্দ করে না, আপনারা একটু ফাস্ট রিদিমের গান লিখুন, আমি এই গানটা গাইতে পারবো না, আমার এই গানটা ভালো লাগছে না। এই বলে তিনি চলে গেলেন। তো Pulak Bandopadhyay খুব জোর খেপে গেলেন এবং তিনি বললেন যে আমি কিন্তু আর নতুন গান লিখবো না। নচিকেতা ঘোষও যথারীতি Pulak বন্দ্যোপাধ্যায়কে সাপোর্ট করলেন। এমত অবস্থায় Nirmala Mishra গেলেন নচিকেতা ঘোষের বাড়িতে এবং নচিকেতা ঘোষের মাকে ধরলেন। মাকে ধরে বললেন যে ওনারা এইসব গান আমার জন্য বানাচ্ছেন, একটু ফাস্ট রিদিমের গান আমি চেয়েছিলাম, ওনারা করবেন না। তো নচিকেতা ঘোষ কি করেন, তিনি Pulak বন্দ্যোপাধ্যায়কে ফোন করলেন, করে বললেন যে একটু ফাস্ট রিদিমের গান নির্মলার জন্য লিখতে হবে। তো Pulak Bandopadhyay বললেন যে হ্যাঁ, আমি অবশ্যই ফার্স্ট রিদিমের গান লিখতে পারি যদি এই গানটা গাই গায় Nirmala Mishra, যদি এই গানটা গায় তবেই আমি নির্মলা মিশ্রের জন্য ফার্স্ট রিদিমের গান লিখব। অবশেষে কি করা যাবে, Nirmala Mishra অনিচ্ছা সত্ত্বেও গানটা গাইলেন এবং গানটা আপামর বাঙালির হৃদয় জয় করে দিল। মানে একটা অদ্ভুত ব্যাপার, যে গানটা গায়িকারই পছন্দ হয়নি সেই গানটা পছন্দ হয়ে গেল পুরো বাংলার, গোটা বাংলার মানুষ সেই গানটার সুরে তালে ভাসতে থাকলো। অবশ্যই শোনাবো গানটার, ফিরে আসবো আরও একটা গানের গল্প নিয়ে। শুনতে থাকো, সঙ্গে থাকো গান টকের। অবশ্যই কিন্তু আমাদের গান টক সাবস্ক্রাইব করো। যদি ভালো লাগে আমাদের এই গান টকের ভিডিওগুলো তাহলে অবশ্যই বন্ধু বান্ধব এবং আত্মীয় স্বজনদের মধ্যে শেয়ার করে দিও আমাদের গান টকের ভিডিওগুলো। ফিরে আসছি আরও একটা গানের গল্প নিয়ে, শুনে নাও নির্মলা মিশ্রের কণ্ঠের সেই গানটা।
পথে শুধু কথা, নিরুদ্দেশে গেলাম না, ভালোবাসা মানে পেলাম, ভালোবাসা পেলাম না। পথে।
এই শুধু কথারা খুঁজে এলাম না, ভালোবাসা অনেক পেলাম, ভালোবাসা পেলাম না। স্বপ্ন অনেক গেলাম দেখে, রোদ বৃষ্টি নামলো চোখে। স্বপ্ন অনেক গেলাম দেখে, রোদ বৃষ্টি নামলো চোখে। এমন একটি আশা খুঁজে পেলাম না, যার অন্ত আছে। এমন একটি ঝিনুক খুঁজে পেলাম না, যাতে মুক্ত আছে। এমন কোনো মানুষ খুঁজে পেলাম না, যার মন আছে। এমন একটি ঝিনুক খুঁজে পেলাম না।
গুজরাটি পরিবার, চার চারটে কন্যা সন্তান জন্মেছে, পঞ্চমবার আরেকটি সন্তান জন্মাবে। সবাই এক্সপেক্ট করেছিল যে এবার একটি ছেলেই হবে, কারণ চারটে মেয়ে জন্মে গেছে, এবার একটি ছেলে হবে। কিন্তু বাবা মা সব আশাকে ব্যর্থ করে আবার কিন্তু কন্যা সন্তান জন্মালো। কন্যা সন্তান জন্মানোর পরে যে চার বোন ছিল, চার দিদি ছিল, তারা কিন্তু তাকে পুরো ভাই হিসেবে ট্রিট করতে লাগলো। মানে সে যত বড় হতে থাকলো, তার চুল যদি বড় হয় তারা চুল কেটে চুল ছেঁটে একেবারে বয়কাট করে ফেললো। সে সালোয়ার পরতে চাইলে তাকে শার্ট প্যান্ট পরাতে থাকলো। এমনভাবেই কিন্তু সেই চার বোনের সেই বোন ভাইরূপী বোনটা বড় হতে থাকলো এবং সেই মেয়েটি কিন্তু গান গাওয়ার ভীষণ ইচ্ছে ছিল। যখন যে বয়সে অন্যান্য বাচ্চারা পাঁচ ছ বছর বয়সে অন্যান্য বাচ্চারা খেলাধুলা করে, বিভিন্ন রকম খেলাধুলা করে, তখন সেই মেয়েটি কিন্তু চুপচাপ বসে রেডিওতে লতা মঙ্গেশকরের গান শুনত। তার এই গান শোনা দেখে, গানের প্রতি উৎসাহ দেখে তার মা নিয়মিত তাকে নবরাত্রির উৎসবে গরবাতে নিয়ে যেতেন, লাঠি খেলা যেটা হয় সেইখানে নিয়ে যেতেন এবং সেখানে সে গান শুনতো এবং গান গাইতো। অবশেষে সে স্টেজে গান গাওয়া শুরু করলো। গুজরাটি লোরি শুনতো। লোরি বলতে আমরা যে বাংলায় ঘুম পাড়ানি গান বলি, যেমন আয় ঘুম যায় ঘুম বাগদি পাড়া দিয়ে যেরকম ধরনের গান হয়, সেরকম গুজরাটি লোরি সে খুব ভালোবাসতো। তখন নব্বইয়ের দশক, নব্বইয়ের দশকে তখন একটা প্রাইভেট অ্যালবাম করার হুড়োহুড়ি পড়ে গিয়েছে এবং সেই মেয়েটিরও ইচ্ছা ছিল যে গুজরাট ছেড়ে বেরিয়ে সারা ভারতের মানুষ তাকে চিনুক। তার গলাটি ছিল ভীষণ মিষ্টি। সে একটি গুজরাটি লোরি শুনেছিল এবং সেই গুজরাটি লোরির সুরটা তার খুব পছন্দ হয়ে গেছিল। সে ঠিক করলো যে প্রাইভেট অ্যালবাম সেও বার করবে। ছিয়ানব্বই সাতানব্বই সাল, তখন আমাদের সবে যৌবনে আমরা পড়েছি। এই গানটার সাথে আমাদের অনেক নস্টালজিয়া জড়িয়ে আছে, গানটা শুনলেই বুঝতে পারবে কোন গানটার কথা বলছি। তার অ্যালবাম রিলিজ হলো, সেই গুজরাটি লোরির একটুখানি সুরের ধাঁচ রেখে সেই গানটা তিনি গাইলেন এবং আসমুদ্র হিমাচল, কাশ্মীর থেকে কন্যাকুমারী কেঁপে উঠল, নড়ে গেল যে এটা কে, এটা কেমন, এটা কি ধরনের গান, এবং সবাই ভীষণ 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 পছন্দ করলো সেই গানগুলো। সেই প্রাইভেট অ্যালবামটা হয়ে গেল সুপার ডুপার বাম্পার হিট। আর সেই গায়িকাটার নাম হচ্ছে Falguni Pathak. অবশ্যই শোনাবো সেই গানটা, আমাদের কৈশোর আমাদের যৌবন জড়িয়ে আছে যে গানটার সঙ্গে, সেই নস্টালজিয়ার গান অবশ্যই শোনাবো। ফিরে আসবো পরের শুক্রবার আবার গান টক নিয়ে। তোমরা কিন্তু অবশ্যই গান টক দেখো, সাবস্ক্রাইব করো আর অবশ্যই কমেন্ট করো।
चले जब ये पुरवाई, बजे दिल में शहनाई, तू ही मेरे सपनों का ओ सजना। चले जब ये पुरवाई, बजे दिल में शहनाई, तू ही मेरे सपनों का ओ सजना। मैं मैंने चुनरी है लहरा, तो आजा तू हर जाई, मेरी सांसों में तू है बसा, ओ सजना आ जाना अब तरसा, ओ सजना आ जाना अब तरसा।